হরে কৃষ্ণ। তো আগামী দিন জন্মাষ্টমী উৎসব, আর এই জন্মাষ্টমী উৎসব উপলক্ষে আপনাদের সবাইকে হার্দিক শুভকামনা। আশা করি এই জন্মাষ্টমী আপনাদের খুব সুন্দরভাবে কাটুক। এই জন্মাষ্টমী একটি বিশেষ তিথি। আমাদের হৃদয়ের পরমাত্মা, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি গোবিন্দ, সর্বকারণ কারণম। তো যিনি সর্বকারণের পরম কারণ, তারই জন্মদিবস। তো স্বাভাবিকভাবে আমাদের জন্মাষ্টমী উৎসব আমাদের সনাতন ধর্মাবলম্বীদের একটা বিশেষ তিথি, বিশেষ একটা আনন্দের উৎসব। কারণ এই দিন ভগবান কৃষ্ণের জন্ম হয়েছিল ঠিক মধ্যরাত্রে। তো আজকে তিথি শুরু হচ্ছে, কাল তিথি শেষ হবে। তো এই জন্মাষ্টমী মহোৎসব কিভাবে পালন করবেন? এবং একটা কথা চিন্তা করুন, এই জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, জন্ম উৎসব। তো কাল তো আমাদের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, জন্মদিবস, তার আবির্ভাব তিথি, বার্থডে পার্টি, বার্থডে। তো কিভাবে আমরা পালন করব? এবং চিন্তা করুন, জন্মাষ্টমীতে আপনারা তো অনেক কিছু গোপালকে বা শ্রীকৃষ্ণকে অনেক কিছু তো দেবেন, অনেক কিছু উপহার দেবেন, বিভিন্ন রত্ন, বিভিন্ন পোশাক আশাক দিয়ে ফুলে তাকে সাজাবেন। তো দেখুন, জন্মদিনে যার জন্মদিন পালন হচ্ছে, সাধারণ কোনো কারোর জন্মদিন পালন হচ্ছে না, স্বয়ং ভগবানের জন্মদিন পালন হচ্ছে। আর ভগবানের বস্তু যদি ভগবানকেই যদি প্রদান করি, তাহলে তাহলে সেটা কি হবে? কেমন একটা দেখায় না? আমার জিনিস আমাকেই দিচ্ছেন, এটা কি সম্ভব? উপহার এমন কিছু দিন যা প্রসন্ন হয়ে যায়। উপহার কোনো বস্তুর মাধ্যম দিয়ে হওয়া উচিত নয়। আজকে একটা বিশেষ কাহিনী আপনাদের শ্রবণ করাই। ভগবানের জন্য তো সারা বিশ্ব জুড়ে জন্মদিবস পালিত হচ্ছে, ভগবানের জন্য অনেক কিছু আয়োজন করা হচ্ছে, কিন্তু ব্রজেতে আয়োজন কিরকম জানেন? দ্বাপরে যখন কৃষ্ণ লীলাতে ভগবান কৃষ্ণের যখন জন্মদিবস পালন করা হতো, তখন কেমন পালন করা হতো জানেন? ভগবান কি করতেন জানেন? কৃষ্ণ কি করতেন জানেন? একটা কাহিনী শ্রবণ করাই। আশা করি এরকম কাহিনী কখনো শ্রবণ করেনি। শ্রবণ করে দেখুন, কৃষ্ণের জন্মদিবসে ভগবান কৃষ্ণকে সত্যি প্রকৃত কি উপহার দেওয়া উচিত, কি দেওয়াটা উচিত।
ব্রত পালন তো করবেন, ব্রত পালনের মাধ্যমে আমাদের অনেক রকম ফল লাভ হয় বটে, কিন্তু ফলের চিন্তা তো নয়। জন্মদিবস, কারোর জন্মদিবস পালিত হচ্ছে সেখানে। কার জন্মদিবস? ভগবান কৃষ্ণের জন্মদিবস। এখানে কোনো ব্রত নাই, এখানে কোনো ফলের এই আশা নাই। আর বৈষ্ণব ভক্তজনদের মধ্যে কোনো ফলের আশা তো নেই। তারা উদ্ধার লাভ করতে চান না, তারা কখনো মুক্তি লাভ করতে চান না, তারা কখনো ভগবত ধামও লাভ করতে চান না। তারা কেবল চায় ভগবান Srikrishna আর শ্রীজির চরণে বিশুদ্ধ প্রেম রস, এটাকে পেলেই যথেষ্ট, আর কিছু চাই না। তাই আজকের এই ভিডিওতে ভগবান কৃষ্ণের জন্মদিনে কি উপহার দেবেন সেটাকে জেনে নিয়ে একটা কাহিনীর মাধ্যমে। তো যখন কৃষ্ণের জন্ম উৎসব ব্রজেতে পালিত হতো, তখন মাতা যশোদা আর নন্দবাবা এক বছর আগে থেকেই প্রস্তুত করতেন যে সামনে বছর কানহার জন্মদিন, এই কানহার জন্মদিনে অনেক রকম আয়োজন, অনেক রকম প্রস্তুতি নিতে হবে। কানহা তার বন্ধুদের, তার গোকুলবাসীদের, সমস্ত ব্রজবাসীদের কি কি উপহার দেবে সব রকম প্রস্তুত করতেন এক বছর আগে থেকে। আর কানাকে বলতেন, কানা, তোর যখন জন্মদিন হবে তখন সবাই তো তোর জন্য উপহার তো নিয়ে আসবে, কিন্তু তুই যাদেরকে উপহার দিবি তাদের জন্য তো ব্যবস্থা করতেই হবে। ব্যাস, ঠিক যখন জন্ম উৎসব পালিত শুরু হয়, ঠিক এক সপ্তাহ আগে থেকে তোড়জোড় শুরু হয়ে যায় আরো বেশি করে। আর ঠিক জন্মদিন যখন আসে তখন ব্রজেতে এক সময় ভগবান কৃষ্ণের জন্মোৎসবে মাতা যশোদার আর নন্দবাবা অনেক কিছু আয়োজন করে রেখেছিলেন। তো সমস্ত ব্রাহ্মণদেরকে ডাকা হয়েছিল ব্রজেতে, সমস্ত গোকুলবাসীকে ডাকা ডেকেছিল, সমস্ত সবাই জন্ম উৎসবে যেন নন্দগাঁও, গোকুলবাসী, বর্ষানা সবাই যেন আনন্দ উৎফুল্ল হয়েছিল। কত আয়োজন, কত হোম যজ্ঞ, পূজা অর্চনা, নাচ গান নৃত্য, কত কিছু আয়োজন, আয়োজনের কোনো শেষ নেই। আর কৃষ্ণের সমস্ত বন্ধুগণ তারা সবাই একে একে কেউ গোবর দিয়ে তৈরি করা তিলক নিয়ে এসছে, কেউ মাটির খেলনা নিয়ে এসছে, কেউ কেউ কোনো রকম বাঁশি তৈরি করে নিয়ে এসছে, কেউ ময়ূর মুকুট করে নিয়ে এসছে, বিভিন্ন রকম আদি আদি নিয়ে এসছে কৃষ্ণকে দেবার জন্য। ব্যাস, যখন বন্ধুদের মিলন হওয়া শুরু হলো তখন একে একে কৃষ্ণের সমস্ত সখাগণ এক এক করে উপহার দিতে থাকলো। প্রথম এলো ভদ্র নামে এক সখা, ভদ্র নামে। সেই ভদ্র গোবর দ্বারা তিলক তৈরি করেছিল।
আর সেই তিলক ভগবান Srikrishna এর তার প্রাণপ্রিয় সখা কৃষ্ণের কপালে লাগিয়ে দেবে। যখন কৃষ্ণের কাছে গেল তখন কৃষ্ণকে বলছে, কানহা দেখ তোর জন্য কি নিয়ে এসেছি। কানহা সেই গোবর গোবরে গোবর দিয়ে তৈরি করা তিলক দেখে এত আনন্দ উল্লাসে মেতে উঠলেন বলে বোঝাতে পারছে না। ভদ্রকে বলল, ভদ্র, তুই যে আমার জন্য এত সুন্দর উপহার নিয়ে এসেছিস, আমি সত্যি আমি সত্যি খুব আনন্দ লাভ করেছি, আমি প্রসন্ন হয়ে গেছি, আমার জন্মদিন সার্থক হয়ে গেছে তোর এই উপহারে। তারপর এলো তোক নামে এক সখা। সেও এক বিশেষ সুন্দর বিভিন্ন রকম ফুল দিয়ে মালা তৈরি করেছিল, বিভিন্ন রকম ফুল দিয়ে। আর সে কানহাকে যখন দিতে থাকলো তখন কানহা দেখে বলছে, আরে তোক, এত সুন্দর ফুলের মালা যে স্বর্গেও পাওয়া যাবে না রে, একমাত্র আমার তোকই এইরকম মালা বানাতে পারে। এত প্রশংসা করছে নিজের সখাকে। আর সবাই একে একে বিভিন্ন রকম উপহার দিতে থাকলো কৃষ্ণকে। জানেন, সব যখন উপহার নেওয়া হয়ে গেল তখন মাতা যশোদা কৃষ্ণকে বললেন, কানহা, আরে সবাই তো তোমার উপহার দিল, এখন আমরা এক বছর আগে থেকে প্রস্তুতি নিয়েছি যে তোমার বন্ধুদের মধ্যে তোমার উপহার বিলিয়ে দেবে, যাও রাজভাণ্ডারে যাও। ছুটতে গেলেন কৃষ্ণ রাজভাণ্ডারে, গিয়ে দেখছে সোনায় মরা রত্ন খচিত বিভিন্ন ধরনের মুকুট, কত রকমের আয়োজন প্রস্তুতি করে রেখেছে, দামি দামি মূল্যবান জিনিস যা নিজের সখাদের সঙ্গে বিলিয়ে দেবে, যা সমস্ত ব্রজবাসীকে বিলিয়ে দেবে। আর এইসব দেখে কৃষ্ণ হতবাক হয়ে বসে পড়লেন। চোখ থেকে জল আসতে থাকলো কৃষ্ণের। যাচ্ছা, আর ভাবতে থাকলো যে আমার সখাদের যদি এই উপহার দিই সত্যি তারা খুশি হবে তো। কাঁদতে থাকলেন। এদিকে নন্দবাবা যশোদামা ছুটে এলেন, দেখলেন কানহা বসে বসে কাঁদছে। জিজ্ঞাসা করলেন, কানহা কি হয়েছে? কানহা কিছুই উত্তর দিচ্ছেন না, বসে বসে শুধু এক নাগারেই কাঁদতে থাকছেন। আর তারপরে বলরাম জেলেন। বলরাম এসে বললেন, আরে কানহা, তুই কাঁদছিস কেন? আজকে তোর জন্মদিনে হাসি খুশি থাকবি কোথায়, কান্না করছিস? আচ্ছা বলতো, তোর বন্ধুদের এমন কি উপহার দিতে চাস যে তোর বন্ধুরা খুশি হয়ে যায়? তখন খানিকক্ষণ চিন্তা করার পরে কৃষ্ণ মুখে হাসি এলো আর বললেন, দাউজি, আমি এবার পেয়ে গেছি, আমার বন্ধুদের কিভাবে খুশি করতে হবে তা আমি পেয়ে গেছি রাস্তা। ব্যাস, কাউকে কিচ্ছু বলে না, সেই সমস্ত উপহার সবকিছু ঠেলে ফেলে দিলেন, দিয়ে ছুটতে চলে গেলেন নিজের বন্ধুদের কাছে। আর প্রথমে ভদ্রকে গিয়ে জড়িয়ে ধরলেন কৃষ্ণ আর বললেন, ভদ্র, তুই যে আমার উপহার দিচ্ছিস, আমার জন্মদিন তো সার্থক হয়ে গেছে, কিন্তু আমিও তো উপহার দিতে চাই। তাই কানে কানে ফিস ফিস করে বললেন কৃষ্ণ ভদ্রকে, ভদ্র, আজ থেকে আমি তোমার, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম ভদ্র, আমি নিজেকে তোমার চরণে সমর্পণ করে দিলাম। একে একে এরম ভাবে প্রত্যেক সখাকে গলায় প্রত্যেক সখাকে গলা জড়িয়ে ধরে আর কানের কাছে আস্তে আস্তে বলতে থাকে যে আজ থেকে আমি তোমার, তোক আজ থেকে আমি তোমার হয়ে গেলাম। আরে শ্রীদামা, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম। আরে মধুমঙ্গল, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম, নিজেকেই সমর্পণ করলাম, এটাই আমার উপহার। এইসব বহু মূল্যবান রত্ন দিয়ে আমি কি করব? আমি নিজেকেই তোদের চরণে সমর্পণ করে দিলাম, যা বলবি আমি তাই করব। এই রকম ভাবে ব্রজেতে জন্মাষ্টমী উৎসব পালিত হয়। ভাবতেই পারছেন যে কৃষ্ণ কেমন লীলা করলেন, নিজের জন্মদিনে নিজেকেই উপহার স্বরূপ বন্ধুদের কাছে তুলে দিলেন নিজেকে। এর উপ এর থেকে আর কোনো উপহার হতে পারে? কিন্তু আমরা কি করি, কৃষ্ণের জন্য এত এত আয়োজন করি, কিন্তু কৃষ্ণ নিজেই চিন্তা করছে যে আমারই বস্তু আমাকেই প্রদান করছে, আমার যেটা দরকার সেটাই আমাকে কেউ দিতে চায় না। আর তা হলো ভক্তি আর প্রেম নিজের হৃদয় দিয়ে। তাই প্রত্যেকের উচিত এই কাহিনী ব্রজেশ একদম সত্যলীলায় ভাগবতের শাস্ত্রের বর্ণনা করা রয়েছে। তো এই লীলার মাধ্যমে ভগবান কৃষ্ণ আমাদের শিক্ষা দিচ্ছেন যে যদি উপহার স্বরূপ কিছু দিতে হয় আমার জন্মদিনে, যদি আমার জন্য বিশেষ কোনো আয়োজন যদি করতে হয়, বিশেষ কিছু যদি আমার জন্য করতে চাও, আমাকে যদি আনন্দ দেখতে চাও, আমাকে যদি খুশি যদি করতে চাও, তাহলে আমি যেমন আমার জন্মদিনে আমি নিজেকে সঁপে দিই, ঠিক তোমরাও তেমনি এমন কোন উপহার দাও যেন আমি প্রসন্ন হয়ে যাই। তাই সবথেকে উচিত কৃষ্ণের জন্মদিনে এটাই উপহার উচিত যে সম্পূর্ণভাবে নিজেকে তার চরণে সমর্পণ করে দেওয়া, তার চরণে সম্পূর্ণভাবে বিলিয়ে দেওয়া। এটাই হচ্ছে কি সম্পূর্ণ বড় উপহার। এর থেকে বড় উপহার আর কিছু হয় না। নিজেকে সম্পূর্ণ ভক্তি প্রেম দ্বারা বিলিয়ে দাও তার চরণে, সে তাতেই প্রসন্ন হয়ে যাবে। আপনি ব্রতের উদ্দেশ্য নিয়ে জন্মাষ্টমী পালন করবেন না। এরকম দেখা যায় জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে, নির্জল উপবাস থাকতে হবে, তার জন্য আমরা ফল লাভ করব। ব্রত এটাকে বলে না। ব্রত সেটাকেই বলে যেদিন আপনার হৃদয় ভক্তি প্রেম দ্বারা নিজেকে সমর্পণ করে দিতে পারবেন একদম শ্রীকৃষ্ণের চরণে, সেটাই হলো সর্বোত্তম ব্রত। এছাড়া ব্রত বলতে আর কিছু হয় না।
এটাই হচ্ছে সর্বোত্তম ব্রত, যা নিজেকে বিলিয়ে দেওয়া, ভক্তি প্রেম দ্বারা তাকে বিলিয়ে দেওয়া, যাতে সে প্রসন্ন হয়ে যেতে পারে। মধ্যরাত্রি পর্যন্ত নির্জল উপবাস করলেন, এটাকে ব্রত বলে না। কিছু খেলাম না, জলপান করলাম না, এটা ব্রত বলে না। ব্রতের উদ্দেশ্য এটাই, প্রেম এবং ভক্তি দ্বারা তার চরণে নিজেকে সমর্পণ করা, এটাই ব্রত, নিজেকে সমর্পণ করা। আর যখন কেউ নিজেকে সমর্পণ করবেন না, তার ভিতরে অটোমেটিক্যালি এই সব বস্তুগুলো প্রাপ্ত হয়ে যাবে। ভক্তি, প্রেম, তাকে কিভাবে রিঝাবো, কিভাবে আনন্দ প্রদান করাবো, সব কিছু অটোমেটিক্যালি হৃদয়ে চলে আসে, সব কিছু। আপনারা এই কাহিনী শ্রবণ করলেন, আর জন্মাষ্টমী তিথি এইরকমভাবে পালন করুন। অভিষেক, অভিষেকের জন্য কত আয়োজন করেন, কত কিছু দ্বারা আয়োজন করেন। বিশেষ করে অভিষেক করুন চোখের অশ্রু দ্বারা। এক ফোঁটা চোখের অশ্রু যদি ভগবান কৃষ্ণের চরণে ফেলতে পারেন, তার মস্তকে যদি ফেলতে পারেন, এটাই এটাই সর্বোত্তম অভিষেক। কি অভিষেক করবেন? যে যা দ্বারা অভিষেক করবেন তা তো সব তারই বস্তু, তারই বস্তু তাকেই প্রদান করছি। কিন্তু অভিষেক যদি করতে হয় ভগবান কৃষ্ণের জন্মদিনে, তাকে যদি স্নান করাতে হয়, অর্চন করাতে হয়, ভক্তি দ্বারা অর্চন করান, চোখের জল দ্বারা অভিষেক করান, আর প্রেম দ্বারা তাকে সাজান, তাকে সম্পূর্ণভাবে সাজান, আর হৃদয় তা হৃদয় দ্বারা তাকে ঝোলায় ঝুলান। এটাই সর্বোত্তম ব্রত। আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। অনেকেই ভাববেন যে যে হয়তো আমি হয়তো খুব খারাপ কিছু বলছি, খুব অনেক কিছু বলছি, বা হয়তো এসব মানা কঠিন, এসব মানা যাবে না, নিয়ম নীতি অনুসারে তাদের ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব পালন করতে হবে। সব ঠিক আছে, নিয়ম আচার রীতি সম শৃঙ্খলা সবকিছু পালন করা দরকার, কিন্তু তার মধ্যেও গুরুত্বপূর্ণ যেটা মূল বস্তু, সেই মূল বস্তুই যদি হৃদয়ে যদি না থাকে, তাহলে এসব বাহ্যিক আচরণ শুধু দিখাবা মাত্র। তাই সত্যিকারের প্রকৃত যদি অভিষেক করতে চান, তাহলে নিজের চোখের অশ্রু দ্বারা অভিষেক করান। প্রকৃতই যদি তাকে সাজাতে চান, তাহলে ভক্তির দ্বারা তাকে সাজান। প্রকৃতই যদি তাকে আনন্দ দিতে চান, তাহলে প্রেম দ্বারা তাকে ঝোলনায় ঝুলে আনন্দ প্রদান করান। আর প্রকৃতই যদি কিছু উপহার দিতে হয়, এত কিছু তো আমরা করি, বিভিন্ন পোশাক আশাক খাবার দাবার অনেক রকম প্রক তাকে করে দিই, কিন্তু প্রকৃত উপহার নিজেকে তারা নিজেকে সমর্পণ করে দিন, বিলিয়ে দিন, আর বলুন কৃষ্ণকে যে হে ভগবান কৃষ্ণ, হে পুরুষোত্তম, আজ থেকে আমি তোমার হলাম, আমি তোমার চরণে সমর্পণ করলাম।
তাই তুমি কৃপা করে এই কথা স্বীকার করে নাও আর আমাকে সেই সামর্থ্য প্রদান করো যাতে পূর্ণরূপে তোমার চরণে সমর্পণ করে তোমাকেই যেন আনন্দ প্রদান করতে পারি। এছাড়া এর থেকে বড় উপহার আমার কাছে আর কিচ্ছু নেই, এটাই আমি দিলাম। ব্যাস, মুখে বলুন তো একবার, ভগবান কৃষ্ণ সেটাকেই গ্রহণ করবেন। আর সেটাকেই সফল করার জন্য যা যা কর্তব্য তা কৃষ্ণ করবেন আপনার জন্য। যে বলেছে না আমাকে, আমাকে সমর্পণ করে দিল, আজ থেকে ও আমার হয়ে গেল, ব্যাস, এটাই সর্বস্ব। তাই জন্মাষ্টমীর রীতিনীতি পালন করুন, করুন ঠিক এই রকমভাবে, ঠিক এই রকমভাবে। ভক্ত সঙ্গে নৃত্যগীত করুন, ভজন করুন, গীতা পাঠ করুন, বেশি বেশি করে হরিনাম জপ করুন। কিন্তু মাথায় রাখবেন, ভক্তি প্রেম দ্বারা তাকে অভিষিক্ত করে দিন এই জন্মাষ্টমীর দিনে। এ সব থেকে বড় অভিষেক হবে, আর নিজেকে সমর্পণ করা এও সব থেকে বড় উপহার হবে। ব্যাস, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে লিখুন জয় Srikrishna. হয়তো অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের ভালো লাগতে পারে। যার যেমন ভাব তার তেমন লাভ। তাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা খুব সুন্দরভাবে জন্মাষ্টমী ব্রত পালন করুন, খুব সুন্দরভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।